যখন থেকেই নতুন এসএসসি নোটিফিকেশানের কথা হচ্ছে তখনই অনেকেই জানতে চাইছেন এই নোটিফিকেশান কোথা থেকে ডাউনলোড করবেন, কোথায় এই নোটিফিকেশান আসবে। যদিও নোটিফিকেশান আসা মাত্রই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজে দিয়ে দেবো, তাও আপনাদের উদ্দেশ্যে বলে রাখি অফিসিয়াল ওয়েবসাইট কোনটা। তো আপনারা একদম যে কোনো ব্রাউজারের ওয়েব যে ব্রাউজার আছে সেখানে অ্যাড্রেস বারে গিয়ে টাইপ করবেন westbengalssc.com। westbengalssc.com type করে সেখানে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। এখানে official site West Bengal Central School Service কমিশনের, এখানে সমস্ত রকম যে অফিসিয়াল নোটিফিকেশনগুলো প্রকাশ করা হয়। এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের যে নোটিফিকেশন এখানে আছে, একদম উপরে থাকবে আগামীকাল প্রকাশ হওয়ার একটি সম্ভাবনা, সম্ভাবনা বললে ভুল হবে, একদম প্রকাশ করার কথাই জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেক কিন্তু আগামীকাল 30শে মে এই ওয়েবসাইটেই কিন্তু আসতে চলেছে, কারণ একটাই অফিসিয়াল ওয়েবসাইট। এখন দেখার বিষয় কটার সময় আসে, আমরা যেটা অনুমান করছি হয়তো বিকেলের দিকে আসতে পারে বা সন্ধ্যের দিকে আসতে পারে। এখন দেখার বিষয় সেটা কখন হয়, সময় বলবে সেটা কী হতে চলেছে। তো নোটিফিকেশান যেটা আসবে সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা যাবে, যেগুলো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সহজ সরলভাবে বাংলাতে আপনাদের সামনে তুলে ধরবো। এবং নোটিফিকেশানের যারা নোটিফিকেশান হয়তো প্রাথমিকভাবে কী হবে, এই ওয়েবসাইট হয়তো সার্ভার ডাউন হয়ে যেতে পারে, অনেকেই তো চেষ্টা করবেন ডাউনলোড করার জন্য। সেই জন্য আমরা কী করবো, নোটিফিকেশানটিকে ডাউনলোড করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগেই দিয়ে দেবো পিডিএফ ফরম্যাটে। টেলিগ্রাম চ্যানেলে গেলে কিন্তু আপনারা একদম কোনো রকম অসুবিধা ছাড়াই কিন্তু ডাউনলোড করতে পারবেন। Update Master 4 লিখে সার্চ করবেন টেলিগ্রামে, এখন থেকে জয়েন হয়ে যান টেলিগ্রামে। এবং তার সাথে আমাদের ফেসবুক পেজ, ফেসবুকে গিয়ে সার্চ করুন Update Master, সেখান থেকে আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন এই ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ উল্লেখযোগ্য আপডেটগুলো ডেলি বেসিসে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করা হয়। তাহলে আপনারা বুঝতে পারেন কোথা থেকে এটা ডাউনলোড করবেন এবং কীভাবে সেটা পাবেন। তো নোটিফিকেশান সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্টে লিখুন, আমরা প্রত্যেকটি প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you so much for watching.